আজকে আমরা আবারও একটি বিয়ে বাড়িতে ফ্রিতে খাবো, কিন্তু এটা কোনো যেন তেন বিয়ে বাড়ি নয়, এটা হলো একটি গ্রামের বিয়ে বাড়ি। আমরা আগের বার একটি শহরের বিয়ে বাড়িতে যা খাইছি, কিন্তু কোনোদিনও গ্রামের বিয়ে বাড়িতে যা খাই নাই, যেটা খুবই রিস্কি। এখন বলবো যে গ্রামে বিয়ে হইতেছিল, এটা আমরা কিভাবে জানি? আমাদের একজন সাবস্ক্রাইবার আমাদেরকে বলছে যে ভাই এখানে একটা বিয়ে হইতেছে, চাইলে এমন একটা ভিডিও বানাতে পারেন। তাই আমরা যাইতেছি ভিডিওটা বানানোর জন্য। আর আজকের চ্যালেঞ্জই হলো আমরা ঠিকঠাক ভাবে ফ্রিতে খেয়ে বাসায় যাওয়া। কেমন লাগতেছে ফ্রিতে খাইতে যাইতেছো তোমরা? ফিলিংস কেমন?
যেহেতু আগের বার একটা এই কাজ করছি আমরা, তো এখন কোনো ভয় নেই। আগের বার মতো আমরা সফল হবো।
তোমার ফিলিংস কেমন?
নতুন, আমি ফার্স্ট টাইম, একটু ভয় পাইতেছে।
নতুন, উনিও শিখতে পারবো আজকে থেকে।
शाबाश बेटा,
আর গাইজ আমরা কোন জায়গায় যাইতেছি এটা তোমরা যাইতে যাইতে দেখবা, কিন্তু এইটা শিওর এটা শহরে না, এটা শহরের বাইরে। তো চলো যাওয়া যাক।
তো আমরা সবাই রেডি, আমরা খুবই খুশি, হাসি দেখে বুঝতে পারতেছো একদম ফুরফুরা মেজাজে আমরা ফ্রিতে গ্রামের বিয়ে খাইতে যাইতেছি। সাথে রয়েছে খুব সুন্দর সুন্দর ভিউ এবং আরো সাথে রয়েছে সিঙ্গাপুরের হাইওয়ে। তারপর রয়েছে আমাদের সাথে আমাদের প্লেয়ার গুলা, সাথে আছে নীল কালারের অ্যাপাচি। মানে ফ্রিতে খাইতে যাইতেছি নাকি অন্য কিছু করতে যাইতেছি কেউ দেখলে বুঝবেই না।
बहुत बढ़िया मुन्ना।
এখন তোমাদেরকে দেখাবো প্রতিকূল পরিবেশে কিভাবে এরকম ভাঙ্গা রাস্তা পার করতে হয়। এন্ড শরীয়তপুরবাসী যারা আসো তারা তো এই রাস্তা দেখে চিনিয়ে ফেলছো, এটা হচ্ছে ডোমসার বাজারের রাস্তা।
আল্লাহ রে, এই ছাগলটা ধরে লই যাই,
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গাড়ি গাড়িতে সংঘর্ষ হইব।
তো গাইজ এখন আমরা গরিবের পদ্মা সেতু পার হব। হ্যাঁ ঠিকই শুনছো, সামনে রয়েছে গরিবের পদ্মা সেতু। এন্ড আমরাই প্রথম যারা গরিবের পদ্মা সেতু বিনা টোলে পার হইতেছি। পাশে রয়েছে পদ্মা নদী, রয়েছে তাতে কচি কচি ইলিশ মাছ, তার উপরে রয়েছে গরিবের পদ্মা সেতু এবং তার পাশে রয়েছে ট্রেন লাইন। তো যাই হোক, আমরা সেতু পার করে চলে আসছি ডোমসার বাজার। যারা ডোমসার বাজার চেনো না তাদেরকে বলি, এটা শরীয়তপুরের মধ্যে একটা বাজার যার নাম ডোমসার বাজার।
अरे कहना क्या चाहते हो?
Change the topic. তো এখন আমাদেরকে যেটা করতে হইব সেটা হইতেছে ডোমসার বাজার থেকে হাতের ডাইনের দিকে যে রাস্তাটা গেছে ওইখান দিয়ে আমাদেরকে ঢুকতে হবে, যেখানে মূলত মাছ বাজারটা। আর সত্যি বলতে আমাদেরকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে না সেই অনুযায়ী আমরা যাইতেছি, কিন্তু আমরা সঠিক চিনি না আসলে কার বিয়ে, কোন জায়গায় বিয়ে, অ্যাকচুয়ালি লোকেশনটা কোথায়। তো আমরা জাস্ট ইনফরমেশনের আলোকে যাইতেছি। তো কথা বলতে বলতে আমরা মনে হয় বিয়ে বাড়িতে চলে আসছি। তোমরা সামনে দেখতে পাইতেছো একটা বিয়ের গেট।
তো গাইস চলে আসলাম আমরা প্রত্যন্ত রাস্তা দিয়ে রাইড করে বিয়ে বাড়িতে। এখন এখানে একটা কুকুরও নেই আমরা বাদে, ঠিক আছে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
যেহেতু আজকে জুমার দিন, আজকে যে শুটটা করতেছি এটা জুমার দিন, তো আগে আমরা নামাজ পড়বো তারপরে খাওয়া দাওয়া করবো, কারণ নামাজটা আগে খাওয়া দাওয়া পরে।
A few moments later.
তো নামাজ শেষ করে আমরা বিয়ে বাড়ির ভিতরে ঢুকে গেলাম। বিশ্বাস করবেন না রাসেল ভাই, ভিতরে ঢোকার পর এমন একটা জিনিস দেখছি যেটার জন্য আমরা মোটো প্রস্তুত ছিলাম না। কি চাইলাম কি হইল। আসলে গাইস আমরা ভুল বাড়িতে ঢুকে পড়ছি। মূলত যেই বাড়িতে বিয়ে ভাবছিলাম সেই বাড়িতে মাত্র বিয়ের প্রস্তুতি নিচ্ছে, প্যান্ডেল সাজানো হচ্ছে। আমি তখনই বলছিলাম যে আমরা কিন্তু ঠিক চিনি না, জাস্ট একটা ইনফরমেশনের আলোকে আমরা বিয়ে বাড়িতে বিয়ে খাইতে আসছি।
এবারই না, এবারই না, এবারই না।
হ্যাঁ আমরা মনে ভুল বাড়ি ঢুকে গেছি। Twist guys, twist.
ব্যাপার না, আমাদের সাথে বড় সড় একটা লল হয়ে গেছে, কিন্তু তারপরও আমরা হার মানবো না, কারণ ভাই পেটে এমনিতে ক্ষুধা, আমাদেরকে বিয়ে বাড়ি খুঁজে বাইর করতেই হইব। সেজন্য আমরা এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করতেছিলাম, কিন্তু এই লোক বলতেছে সে চেনে না। তারপর লাস্টে একটা অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে সামনে কি আর কোনো বিয়ে বাড়ি আছে কিনা, সে বলল যে হ্যাঁ সামনে আরেকটা বিয়ে বাড়ি আছে, তো আমরা সেইখানে যাইতেছি।
A few moments later.
Final guys আরেকটা বিয়ে বাড়ি খুঁজে পাইছি। তো গাইস আমরা ফাইনালি আরেকটা বিয়ে বাড়ি খুঁজে পাইছি, মনে হইতেছে এইটাই। তোমরা তো জানো আমরা এখানে কি জন্য আইছি, এন্ড অনেকেই মনে করতেছে আমরা ব্লগার। চলো এবার ঢুকা যাক। দেখো এখানে রান্না হচ্ছে। হ্যাঁ শোয়েব ভাই কেমন লাগতেছে?
আমার তো পুরো লড়ে লাগে।
লড়ে লাগে। কোনটা এটা ভাই? ধন্যবাদ ভাই বয়া দেওয়ার জন্য। সজীব ভাই কিছু তো বুঝলাম না, আইলাম একজন দইরা বইরা বয়া দিল, আমার ডাইরেক্ট জিজ্ঞা ভাই খাইছেন? আমি না না বয়া দি।
পরিস্থিতি তো আমার পিছনে লাগে, সবাই কেমন চাইতেছে আমাকে, আরে আরে দেখছো
শোয়েব ভাই কিন্তু শোয়েব ভাইয়ের কাজে লাগে
এরকম একটা ভাব লইতেছি আসলে
অনেক চিনা পরিচিত। সাব্বির ভাই শেষ। আচ্ছা আচ্ছা সালাডটা দিয়েন ভাই। তাহলে এটা কি ডাইছে মেহমান? দাও দাও সালাদ দাও। গাইজ আমরা এখন সালাদ নিতেছি। গাইস thank you. লেবু দাও একটা, হ্যাঁ ভালো করে না, এই বেটায় খাওয়া শুরু করে দিয়েছে।
খাবারটা খুবই জুসি, টেন্ডার, অথেন্টিক।
বিয়ে বাড়ির খাবার হতাশ করে না কোনোদিনও, না
না এটা কচি করে কামড় দাও তো।
না থাক। তো গাইজ এখন রোস্ট, ডাল, সবজি, সবজি না সালাদ, এগুলা দিয়ে আগে খাই, তারপরে যেগুলো আসবে ওগুলো দেখাইতেছি। কিছু কও কেমন লাগে?
অনেক ভয় করতেছে আমার।
খাবারটা কেমন হয়েছে?
খাবারটা মজা হয়েছে।
গাইস আমার প্লেটটা দেখো আর সজীব ভাইয়ের প্লেটটা দেখো। শোয়েব ভাই, সাব্বির,
সাব্বির আবার কথা কম কয়, খাই বেশি।
আমি এখানে পায়েস শেষ করতেছি আর ওদের এখানে একটু পায়েস খেয়ে দেখি তো কেমন লাগে।
সিন
পুরো গাইস আসল দুধের টেস্ট, মানে আসল গরুর দুধের টেস্ট। ভাই কোবাইতেছে দরে, আমি তো জাস্ট ভিউয়ার্স। তো গাইজ এখন সজীব ভাই পায়েস নিছে। সজীব ভাই আসল দুধের পায়েসটা খেয়ে কেমন লাগতেছে?
ভাই আমি আসলে দুই মনে খাইনি, সবে মনে খাইতে পারে অর্থ দিকা।
গরুর গরুর গরুর।
গরুর দুধটা সেই পায়েসটা অনেক মজা হয়েছে।
शाबाश बेटा।
আমরা সবাই ডেজার্ট নিতেছি, মানে সিন্নি, আর এখানে আমার ভাইয়ের মেইন কোর্সে শেষ হয়নি। তো গাইস ওনারা সিন্নি খাওয়ার কম্পিটিশনে লাগছে। 1 2 3 স্টার্ট। ইস গাইস ফ্রিতে খাইয়া আসল দুধ খেয়ে কেমন লাগলো গরুর?
ভাই এই দুধ খেয়ে মনে লাগে আসল দুধ মনে আরো টেস্ট।
তো গাইজ এখন আমরা যেতেছি হাত ধুইতে। এখনো পর্যন্ত আমরা খুবই রিক্সে, খালি তেরা তেরা সই বাবু তাকায়। সবচেয়ে বড় কথা এখনো সব আন্ডার কন্ট্রোল মনে হইতেছে। কি খাওয়াটা খাইছে ভাই, হে লুকায় লুকায় যা খাইছে এমন আমরা কেউ খাইতে পারি না।
যত যাই কস সবচেয়ে বেশি বেস্ট হয়েছে গরুটা। ও সবচেয়ে তো কম খাইছে রিফাতে, আর হিয়ার তো কম খাইছে আমাকে এডিটর দাদু।
ফারহান দাদু, এডিটর দাদু।
আর সবার থেকে কম খাইছি আমি, ঠিক আছে, কারণ আমার একটা ম্যানার আছে, ঠিক আছে, ফ্রি হইলে যে বেশি খাইতে এমন কিছু না।
আস্তে করে ভাই, আস্তে কো, আস্তে কো, আস্তে কো, আস্তে কো।
তুমি যে পারো না খাইতে হে কোন না।
এটা জোরে কম।
একটু হাত ধুয়ে দেখি তো কেমন লাগে। তো গাইজ আমরা এখন যেখানে টাকা দেয় না ওইখানে যাবো, একটু রিস্ক বাড়াই।
जलवा है हमारा यहाँ।
ভাই টিস্যু আছে? টিস্যু দিন। কত দিবা, কত দিবা?
চলো।
গাইজ আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে একটু চ্যালেঞ্জ করতেছি। আমরা এই জায়গার বাবুর্চি আছে না, ওনারা যা বলো যে আমরা ফ্রিতে খাইতে আইছি বিনা দাওয়াতে, ওনার রিয়াকশনটা দেখি। ভাই আমরা ভাই বিনা দাওয়াতে খাইছি, কিছু হইবে?
না, আরেকবার খেয়ে দেন।
আরেকবার খাইয়া যাবো। আপনার লগে বহি একটা চেয়ার আইন না, একদম একদম ওই কড়া বিষটা দিবেন আমারে। আপনারা ফ্রি যারা খাইয়া করে বাইন্দা বলে পিটান,
না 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 না।
ওটারে তো আদর করে, পিটানটারে তো আদর করে। তো গাইস আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা অন্য কোনো ভিডিও। তো আমরা এখান থেকে কেটে পড়তেছি, কারণ মামলা পানি একটু গরম মনে হইতেছে না।
বেশিক্ষণ থাকলে আবার সন্দেহ বাইরে না, বেশিক্ষণ থাকলে মানুষের চোখে পড়ে যেতে পারে, যেটা সাধারণ একটা বিষয়।
আরে গ্রামের মানুষের মন উদার হয়। এমনিও গাইস গ্রামের মানুষের মন অনেক,
অনেক বলদ হয়।
গ্রামের মানুষের মন অনেক বড় হয়, ওনারা যা দেয় একটু বেশি দেয়, তো মায়ের যদি দেয় একটু।
হ্যাঁ বেশি দিব, কম দিব না।
তো গাইস আজকের মতো ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমরা পলাই,
আর কেউ ভাই কইস না এটা স্ক্রিপ্টেড, এটা কিন্তু সত্যি। ওই প্রথম ভুলে গেছিলাম না।
খুঁজতে পাই নাই আমরা।